কাছে সাইকেলটা দে, জলদি যা। এই তো রাহিম চলে গেল আমার সাইকেল।
তোমরা সব হাতের লেখা করে এসেছো?
হ্যাঁ।
এই আমাকে জমা দাও দেখি, দেখি। জমা দাও। রাহিম, তোমার হাতের লেখাটা আমাকে দাও। এ রাহিম,
কি হলো?
তোমার হাতের লেখা চাচ্ছি, তুমি কেন হাতের লেখা দিচ্ছ না? তোমার হাতের লেখা কই? তোমার হাতের লেখাটা দাও। তুমি কার দিকে তাকিয়ে আছো? কার দিকে মন আছে তোমার?
না তো স্যার, কারোর দিকে মন নাই। হ্যাঁ, আমি তো আপনার দিকেই তাকাচ্ছি।
ঠিক আছে, তোমার হাতের লেখাটা আমাকে দাও। ঠিক আছে, তোমার খাতাটা আমাকে দাও। কালকে হচ্ছে রাখি পূর্ণিমার দিন, তোমরা কালকে আপন আপন সব চলে আসবে, আর এই আপন আপন খাতা তোমরা নিয়ে নাও, ঠিক আছে? যার যা খাতা সেটা নাও। ঠিক আছে, আজ তোমাদের ছুটি, তোমরা আস্তে আস্তে সব যাও।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার, ছেলেপিলেকে আমি সকালে আসতে বললাম, ছেলেপিলে এখনো এলো না কেন? আরে বাবারে বাবারে, আসলে তো তোমরা সব লেটে, এত হুড়োহাড়ি কেন?
এ, তোর হাতে রাখি কেন রে? আর বলিস না, একটা মেয়ে ধরে পড়ে দিল রে।
এই বসো সব চুপ করে, এত হাসি কিসের তোমাদের?
স্যার, আজকে পড়াশোনা হবে না, আজকে রাখি বন্ধনের লেগে হই হুল্লোড় হবে।
আজকে আর পড়াশোনা হবে না, তাহলে আজ শুধু হই হিল্লাই হবে। তা ঠিক আছে, তোমাদের মর্জি, তোমরা যা খুশি করো।
এ, শুধু কি হই হাল্লা করলে হবে? তো স্যারকে রাখি পরাই কি? হ্যাঁ, চল, চল, চল।
এসব কি দরকার ছিল? এসব কি দরকার ছিল?
স্যার, চুপ করে বসেন তো।
এসব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমাদের যা খুশি করো, ঠিক আছে, ঠিক আছে। এই রাখি বন্ধনের দিন তো, তোমরা তো খুশি। ঠিক আছে, তোমরা সব ওই ছেলেটাকে রাখি পরে দাও। রাখি তোমাদের ছেলেটাকে পরে দাও। হ্যাঁ, পরাতে হবে।
না, আমি কি মানতে পারবো না। দরকার হয় দু তিনটি লাশ পড়ে যাবে, তাও আমি রাখি পরবো না।
এই রাখির জন্য বাপ তোমাকে দুটো তিনটে লাশ ফেলতে হবে না। বাপ তুমি বসো, মাথা ঠান্ডা করে বসো।
আচ্ছা, বসছি তাইলে। এই শালা, আমার গার্লফ্রেন্ডকে মেরেছিস না? কে তোমাকে মেরেছে দেখাও। এই শালা,
এই বাপ, তুমি কোথা থেকে সেখানে মাস্তানি দেখাচ্ছ?
এই, থামো তোমরা। এই, তুই আমার গার্লফ্রেন্ডকে মেরেছিস মানে? বল, কিসের জন্য মেরেছিস?
আমার বোন, আমি মারতে পারি, তোর কি রে? তুই বলার কে?
এই, তুই ওর ভাই মানে? আমি তো জানতাম ওর কোনো ভাই নাই। এই শবনম, এটা তোমার কিরকম ভাই?
এই, কেমন ভাই নাকি? আরে দা রাখি পরানি ভাই রে, রাখি।
কি পুরনো ভাই মানে?
তাহলে শোনো। শবনম, শোনো।
কি হলো বলো?
আমি তোমাকে ভালোবাসি।
কি বললে? তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো? তোমার হাতটা দেখি।
কি গো, তুমি আমাকে রাখি পরাছো মানে?
আজকে রাখি পূর্ণিমা তাই। আজকে রাখি পরানো হয়ে গেল, তুমি আমার ভাই, আমি তোমার বোন।
হ্যাঁ?
হ্যাঁ, আমি একজনকে ভালোবাসি, তাই আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
হ্যাঁ, তুই লাইন করিস না।
তুমি আমাকে মারছো কেন?
মারছি কেন? আমি তোর ভাই হই না? বাড়ি যা।
তুমি আমাকে মারার কে?
এ, আমি কে মানে? তুই আমাকে রাখি পরালি না? বাড়ি যা।
তা বলে তুই আমাকে মারবি?
এই, তুই গেলে নাহলে এটা জুতো দিয়ে দিব।
সরি ভাই, সরি, আমি বুঝতে পেরেছি।
সরি ফরি नहीं चलेगा, মুখে মারেগা তো গল গল করে রক্ত বেরায়েগা। এই ধর শালাকে, ধর, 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 ধর।